আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো ব্লগ দিচ্ছি না। আপনারা অনেকে জানেন যে আমি বিড়ালটাকে দেখিয়েছিলাম যে আমার বিড়ালটা অসুস্থ, প্রেগনেন্ট। ও হলো, এটা হলো 5 তারিখে দুপুরবেলা ও শুয়ে আছে, ওর শরীরটা তেমন একটা ভালো না। আজকে 65 দিন, তা আমিও ভাবলাম যে 65 দিন হয়ে গেল কোনো কিছুই করছে না কেন। সকাল থেকে তেমন একটা শরীরটা ভালো না, খাওয়া দাওয়া একদম টোটালি করছিল না। তা বারবার ওকে নিয়ে খাওয়াচ্ছিলাম, আবার মুখে দিয়েছি, তারপর ও খেতে চাচ্ছিল না, বারবার শুধু মুখ থেকে ফেলে দিচ্ছিল আর একটু পরপর শুধু মেও মেও করে আমাকে ডাকছিল। এটা হলো ঠিক 12:30টার দিকে ও দৌড়ে এসে আমার কাছে যখন জোরে জোরে আওয়াজ করছিল, আমি এর আগেই বিকালবেলায় বুঝতে পেরেছিলাম যে ওর মনে হয় কোনো সমস্যা। আমি আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি। একটু দেখিয়েছিলাম যে ও পুশ করছে। ঠিক 2টা 40-এ প্রথমে বেবিটা হয়, এটা মেয়ে বাবু। আমি ডিটেলস ওইভাবে দেখাই নাই, যেহেতু প্রথম, আমার আসলে কোনো অভিজ্ঞতাই নাই কিভাবে কি করতে হবে। আমি মানে এর আগের দিন থেকে শুধু ইউটিউবে দেখছিলাম কিভাবে কি করতে হয়, আমি ওইভাবে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ, আমার বিড়ালটা অনেক লক্ষ্মী, কোনো আওয়াজ বা কোনো কিছু করে নাই। শুধু যখন বেবিটা হয়েছিল আমাকে ধরে রেখেছে আর আমি ওকে বারবার আদর করছিলাম। এটা হলো দ্বিতীয় বেবি। এই বেবিটা সম্ভবত এখন তো আসলে বুঝতে পারছি যে জেন্ডার কি, ও ছেলে বাবু হয়েছিল, কিন্তু ওর অবস্থা খুবই খারাপ। প্রথমে বাবুটার হাত পা বের হয়ে যায় আর অনেকক্ষণ ঝুলেছিল মাথাটা, তারপর অনেকক্ষণ পরে বাবুটা বের হয়। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে কি করব, কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে এক এক করে পাঁচটা বাবুই হয়ে গিয়েছে। আসলে পাঁচটা বাবু হয়েছে, ছয়টা না। আমার বাবুগুলো কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। আর যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার বাবুগুলোকে আমি ডিটেলস আপনাদের দেখাতে পারি। আর যদি কোনো মানে পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমাকে দিবেন। আর বাবুগুলো সব সুস্থ আছে। আমি এটা ডিটেলসে আপনাদের সব দেখাবো। আমি আমার চ্যানেলে শর্টস করে কিছু রিলস দিচ্ছি আমি, আপনারা ওইটা দেখে নেবেন। আর আমার বাবুগুলো আসলে খুবই লক্ষ্মী হয়েছে আর দেখতে খুবই সুন্দর। সবগুলো কিন্তু পার্সিয়ান ক্যাট হয়েছে। আমি দেশি জিঞ্জার আর পার্সিয়ান দিয়ে বিট করিয়েছিলাম। একটাও কিন্তু দেশি জিঞ্জার বের হয় না, সবগুলো পার্সিয়ান ক্যাট হয়েছে। আমি সেম কালার দিয়ে বিট করিয়েছি। কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।